বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba Boutique হাউসের লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। যদি এই মুহূর্তে কেউ আপনারা অ্যাভেলেবল থেকে থাকেন, আমাকে একটু কনফার্ম করবেন যে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। মাঝখানে বেশ গ্যাপ দিলাম না, অনেকটা গ্যাপ দিয়ে কিন্তু লাইভটায় আমরা এসেছি। তা আমাকে একটু কনফার্ম করতে হবে যে ঠিক মতো। আজকে সামারি লাইভ করছি because এই ড্রেসগুলোর ফুল ভিডিও করা আছে, হ্যাঁ ফুল ভিডিও করা আছে, এই জন্য আমরা এটা একটা সামারি লাইভ আকারে করছি। আমি নিজে একটু চেক করে নিই যে ঠিক আছে কিনা। সাউন্ড মনে হয় ঠিক আছে, আমি ঠিকই পাচ্ছি। আর যেটা বলছিলাম, এগুলো কিন্তু সামারি লাইভ যাচ্ছে এবং এটা ফুল ভিডিও যদি আমরা বলি, ফুল ভিডিওগুলো গ্র্যাজুয়ালি যাচ্ছে। এখনো সবগুলো পেজে এখানে ম্যাক্সিমামই গেছে, এখনো বাকি আছে কিছু, ঠিক আছে। তো প্রথমে যে পিঙ্ক কালারটা, এটার ফুল ভিডিও এখনো আমাদের যায়নি পেজে, এটা আমরা করব। আর বাকিগুলোর কিন্তু ফুল ভিডিও অলরেডি গ্র্যাজুয়েট যাচ্ছে, রিলস আকারে যাচ্ছে, ভিডিও আকারে যাচ্ছে, এটাও যাবে, এটা আজকে ফুল ভিডিও করে ফেলবো। তা এখন যেটা হয়েছে, লাইভ আমাদের কিন্তু একটু কম করা হচ্ছে, খুব কম করা হচ্ছে, because লাইভের থেকে আমরা এখন ফোকাস করছি রিলসে, ফোকাস করছি ভিডিওতে, ফোকাস করছি আপনার স্টিল ছবিতে। সেই জন্য লাইভটা হয়তো বা আপনারা একটু কম পাচ্ছেন, বাট চিন্তা ভাবনা আছে যে লাইভটা ডেফিনেটলি রেগুলার করা। এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা ড্রেস। পিঙ্ক কালারের ড্রেসের প্রতি সবারই আছে। এইগুলো হচ্ছে একদম কটন কালেকশন। শীত আসি আসি করছে কিন্তু এখনো পুরোপুরি আসে নাই। তবে এই ড্রেসগুলো এমন একটা ড্রেস যে আপনার শীতের মধ্যেই যে পরতে হবে এমন কোনো কথা না। এত সুন্দর কটন কালেকশন। আবার সবচেয়ে বড় ব্যাপার, রিসেন্টলি কিন্তু আমি দেখেছি আমরা রেগুলার ইউজের জন্য শিফন ওড়নার থেকে কটন ওড়না ম্যাক্সিমাম ফিমেল যারা আছেন তারা প্রেফার করেন। তো সেই দিকটা চিন্তা করেও কিন্তু আমাদেরকে কালেকশন রাখতে হয়। আচ্ছা, এটা ফুললি কটন, আমরা ভিডিওটা করব, ভিডিওটা এটা করা হয়নি, বাট সামারিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এখানে ব্যাক পার্ট আছে, হাতা আছে এবং এখানে ব্যাক পোর্শন আছে, হাতার কাপড় আছে। ব্যাক পার্টে এরকম পিঠের মধ্যে এরকম প্রিন্ট থাকবে, অনেকটা চুনরি প্রিন্টের কেসটা একটা আসবে। কালারটা খুব কিন্তু সুন্দর, আমি জানি না আপনাদের ক্যামেরাতে কেমন লাগছে কালারটা। কালারটা কিন্তু আসলে অনেক বেশি রকম সুন্দর, অতিরিক্ত মাত্রায় সুন্দর একটা কালার। এগুলো আসলে এগুলো বর্ণনা দিয়ে আসলে শেষ করা যাবে না। এগুলো যেরকম ভাবে, আর আমি দেখেছি যে যারাই নাই এই ড্রেসগুলো একসাথে দেখা যায় যে অনেক আপু আছে দুইটা তিনটা করে একবারে ড্রেসগুলো নাই, because budget friendly আর হচ্ছে আপনার পরে আরাম, সবচেয়ে বড় ব্যাপার পরে আরাম, খুব আরাম। আর অফিস যারা করেন তারাও কিন্তু কারণ হয় কি, আমরা রাফ ইউজের জন্য প্রথমেই যে কোনো ড্রেস প্রথমে যখন মেক করি বা বানাই পরি, তখন কি করি, টেলরের কাছ থেকে আনার পরে আগে তো ওয়াশ করি না, নতুন ড্রেসটা কয়েকদিন আগে একটু পরে নিই, তারপরে কিন্তু ওয়াশ করি। এরকম পুরোটাতে সুন্দর প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট। সালোয়ারের কাপড়টা হচ্ছে কটন, পিঙ্ক কালারের কটনের সালোয়ার, পিঙ্ক কালারের কটনের সালোয়ার, ঠিক আছে। আর এখানে ওড়নাটা হচ্ছে কটন, আমি কিন্তু লিখিয়ে দিয়েছি আরামদায়ক কটন যেহেতু, এই যে কটনের ওড়না, ঠিক আছে। পাড়ের অংশে এখানে আঁচলের অংশে এরকম প্রিন্ট আছে, এরকম প্রিন্ট আছে আঁচলের অংশে। বাকিটা হচ্ছে আপনার। আসসালামু আলাইকুম আপু, আসেন আপা। ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন? তো এগুলো আজকে সামারি লাইভ করতেছি আপা, সামারি লাইভ যাচ্ছে, এটার ফুল ভিডিওটা আজকে করে আপলোড দিয়ে দিব, কালকে সকালে ইনশাল্লাহ এটা আপলোড হয়ে যাবে। হয় কি একবারে সব ভিডিও একবারে আপলোড বা ছবি আপলোড দেওয়া যায় না, দিলে অনেক সময় ইয়েতে সমস্যা হয়। এটা হচ্ছে প্রিন্ট আছে, হ্যাঁ সুন্দর প্রিন্ট আছে, আঁচলের পোর্শনে সাইডে প্রিন্ট আছে, প্লাস হচ্ছে অল ওভার কিন্তু খুব সুন্দর এই প্রিন্ট আছে। কালারটা সবচেয়ে সুদিন, হ্যাঁ। এগুলো হয় কি প্রিন্টটা খুব একটা ফোকাল হয় না, ফোকাল পয়েন্ট যেটা সেটা হচ্ছে কালার। এই সমস্ত কটন কালেকশন যেগুলো আছে সেগুলোর মেইন ফোকাল পয়েন্টই হচ্ছে আপনার কালার। এখন যে কালারটা দেখুন, এটা কিন্তু ভিডিও অলরেডি আপনারা দেখেছেন, আবার আমি একটু রিকল করার জন্য যে এটা এখনো অর্ডার কিন্তু হয়নি, এটা কিন্তু আছে, ভিডিওটা কিন্তু আজকেই গেছে এটার। তো যারা আমাদের পেজে নতুন আসছেন, নতুন জয়েন করছেন, তাদের অনুরোধ করবো যে কাইন্ডলি আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা আসলে বেসিক্যালি ফ্যাব্রিক বা ড্রেস ফোকাস করেই কিন্তু ভিডিও মেক করি, এবং আমাদের হাতে যেটা থাকবে না সেটা কখনোই আমরা আগেই অন্য কোথাও থেকে ছবি নিয়ে দেই না। আমাদের হাতে যেটা অ্যাভেলেবল থাকবে সেটার উপরেই আমরা ভিডিও করি, সেটার উপরে আমরা লাইভ করি, সেটার উপরেই আমরা ছবি দিয়ে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটা কিন্তু খুব সুন্দর। আপনারা অলরেডি ড্রেসটা হয়তোবা ভিডিওতে দেখেছেন। আপনারা যদি কেউ দেখতে চান পুরো ভিডিওটা তাহলে আজকের আমাদের 11:30টার সময় একটা পোস্ট গেছে ভিডিও, সেটা দেখবেন। এটা ব্যাক পোর্শনটা এখানে চলে এসছে, এই পোর্শনটা কিন্তু ব্যাকে যাবে, এটা হচ্ছে ফ্রন্টে। চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট, চমৎকার একটা, এটা পুরাটা কিন্তু ভিডিও করা আছে। আমি কিন্তু আজকে সামারি লাইভ করছি, হ্যাঁ সামারি লাইভ করছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের প্রিন্টটা দেখেন এতটা চমৎকার। এগুলো দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে। এগুলো আমরা পরি, আমরা আনার সাথে সাথে নিজে তো কয়েকটা বানিয়েই নিই, সত্যি কথা, নিজে আগে কয়েকটা বানাই। তবে হ্যাঁ, সেগুলোই বানাই যেগুলো ধরেন কপি একটু বেশি থাকে, যেগুলো একটু কম কোয়ান্টিটি থাকে সেগুলো তো নিই না, সেগুলো আপনাদের জন্য রেখে দিই। যতই সুন্দর হোক না কেন মনটাই চায়, তারপর রাখি না যে না আগে আপনারা না তারপরে ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের কালারটা সবচেয়ে সুন্দর। আমি আজকে আপনাদের যে জন্য এইভাবে সামারি লাইফটা করে দেখাচ্ছি সেটা হচ্ছে বেসিক্যালি কালারের জন্য। কালারটা এত সুন্দর, কালারটা দেখে পছন্দ হলে প্রিন্ট তো থাকে, প্রিন্ট তো কম বেশি একটু এদিক সেদিক, কোনোটা ফ্লোরাল থাকবে কোনোটাই থাকবে, প্রিন্টের ভ্যারিয়েশন খুব একটা না। কালারটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যে কালার কার কোনটা বেশি ভালো লাগছে। সালোয়ার তো ডেফিনেটলি ইয়েলো হবে, because একটা ব্যাপার কি, ইয়েলো কালারটা আমি দেখেছি পেজে কিছু কিছু কালার আনার সাথে সাথে সেট হয়ে যায়। তার মধ্যে ইয়েলো কালার আছে, মেরুন কালার আছে, গ্রিন কালার আছে, আর কালো থাকে। কালো আমার পেজে সচরাচর থাকে, যার জন্য কালোটা অনেক আপনারা পাবেন, দেখতে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, কটনের ওড়না, সুতির ওড়না, সুতির ওড়না। আমরা আবারও বলছি যে এগুলো আমরা কিন্তু পুরোটা করে দেখিয়েছি, হ্যাঁ ভিডিওতে দেখিয়েছি ওড়নাটা। সো এখন সামারি আকারে আপনাদের দেখাচ্ছি। প্রিন্ট তো বুঝতেই পারছেন না, বুঝে আমি তারপরও আপনাদের ওড়নাটা আরেকটু করে দেখি। এটা হচ্ছে আঁচলের পোর্শনের প্রিন্টটা, প্রিন্টটা হচ্ছে এটা আঁচলের পোর্শন যাবে, ঠিক আছে। আর বডিতে হচ্ছে এরকম।
ওকে, চমৎকার একটা সুতির ওড়না, সুতির ওড়না, সুতির কামিজ, সুতির সালোয়ার, সুতি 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 কাপড় আসলে কমফোর্টেবল, পরে আরাম, হ্যাঁ, তারপরে বাজেট ফ্রেন্ডলি, এটাও একটা ব্যাপার। কাউকে যদি আপনারা দিতে চান সেও খুশি হয়ে যাবে। এই হচ্ছে ড্রেসটা, ইয়েলো কালারের এই ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসার জন্য স্ক্রিনশট নেন, নিয়ে আরও বিস্তারিতের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করতে হবে কোথায়? আমাদের পেজে, অন্য কোথাও না। ইউটিউবেও কিন্তু আমাদের এই ভিডিওগুলো যাবে, কিন্তু আপনাদের অনুরোধ করবো আপনারা আমাদের যত প্রকার অর্ডার, করেসপন্ডেন্স, এগুলোর জন্য অবশ্যই আপনারা আমাদের পেজে, ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা মেরুন কালারের একটা ড্রেস, এটাও কিন্তু আমাদের ভিডিও গেছে, ভিডিও গেছে। এসে আপনারা যদি কাল কিংবা পরশু দিনের ভিডিওটা দেখেন, ভিডিও বা রিলস দেখেন, তাহলে এই ড্রেসটা দেখতে পারবেন। এই ড্রেসটা কিন্তু গেছে, হ্যাঁ, পাবলিশ হয়েছে। তো সুন্দর মেরুন কালারের ড্রেস, ব্যাক পোর্শন, হাতা এখানে দেওয়া আছে, চমৎকার করে দেওয়া আছে এগুলো। কালারটা শুধু এখন দেখেন, আর বাকিটা যদি যাদের পছন্দ হবে বা দেখতে চাবেন তাদেরকে আমি ভিডিওটা দিয়ে দিব, ভিডিওটা দেখে আপনারা দেখে নেবেন। হ্যাঁ, মেরুন কালারের মধ্যে কম্বিনেশনটা অনেক সুন্দর একটা কম্বিনেশন। নিচের পোর্শনটা হচ্ছে এরকম এরকম, নিচের এটা কিন্তু প্যানেলের পোর্শনটা। ওকে, আচ্ছা, আমাদের একটু আপনারা আমাদেরকে একটা ব্যাপার আমি সবসময় কনফার্ম করতে বলি, সেটা হচ্ছে আমাদের নোটিফিকেশনটা কি আপনাদের এন্ডে যায় কিনা, এটা কারণে যদি আপনারা এই যে পোস্ট দিচ্ছি, আমরা শিডিউল করে করে পোস্ট দিই, হ্যাঁ, তো এই পোস্টের এইগুলো আপনাদের কাছে যায় কিনা নোটিফিকেশনগুলো আমাকে একটু জানাবেন, ঠিক আছে? জানালে ভালো লাগে, আপনাদের কাছ থেকে আপডেট পেলে না তাহলে পেজ ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করতে পারি। আমরা তো পেজে কাজ করছি, বাট ডেভেলপমেন্টের অনেক কাজ বাকি। এটা হচ্ছে সালোয়ারের কাপড় মেরুন কালারের, এই। আর ওড়নাটাও দেখিয়েছি, মানে ভিডিও আছে আপনারা। সাদা সাদা রং, মেরুনের মধ্যে সাদা কম্বিনেশন রেয়ার, এটা আমি এখানে দেখলাম। মেরুনের মধ্যে সাদা কম্বিনেশন, এটা কিন্তু রেয়ার একটা কম্বিনেশন, বাট ভালো লেগেছে আমার কাছে। আমি ছবিটাও দিয়ে দিব, ছবিটাও পোস্ট করে দিব, আপনারা তাহলে দেখবেন ওভারঅল কেমন লাগে। এই ড্রেসগুলো হয় কি, আমরা যারা একটু চুজি, একটু মানে কি বলবো, বেশি conscious, design conscious, colour conscious, তাদের জন্য আসলে অনেক সময় আমরা একটু মুশকিলের মধ্যে পড়ে যাই, কারণ আমাদের তো কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আর অনেকে টেন্ডেন্সি থাকে যে না, আমি দেখবো, দেখে পছন্দ না হলে ফেরত দিয়ে দিব ডেলিভারি চার্জ দিয়ে। না, আমাদের এই ধরনের কোনো কিন্তু প্রসেস পলিসি নাই। আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দিব। সো আমি ওই ধরনের কোনো সিস্টেম বা প্রসেসের মধ্যে আমাদের পেজ যাবে না বা যায় না। এই কালারটা দেখেন, এটাও দেখিয়েছি, এটা রিলস ভিডিও আপনারা হয়তো অলরেডি দেখে ফেলেছেন, পেজের মধ্যে কিন্তু আপলোড করা আছে। রিলস গেছে না হলে ভিডিও গেছে, যেটাই হোক গেছে একটা কিছু। এটা ওড়নাটা দুর্দান্ত সুন্দর, ওড়নাটা পরে দেখাই। আচ্ছা, এখানে বুকের অংশটা হচ্ছে এরকম, বুকের অংশটা হচ্ছে এই প্রিন্ট, আর ওপরের যে পিঠের ব্যাক পোর্শনের এখান থেকে শুরু হয়েছে পর্যন্ত। আমি তো ভাঁজ করার সময় হয়তো বা একটু আগে পিছিয়ে হয়ে গেছে। কালারের জন্য কিন্তু আমি আজকে লাইভটা করছি, বেসিক্যালি কালার দেখবেন, আজকে ডিজাইন টিজাইন কিছু না, আজকে কালার দেখবেন। কালার দেখে পছন্দ হলে তারপরে হয়তোবা আমরা আমাদের কাছে জানতে চাইলে আমরা আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিব। এই যে এটা হচ্ছে সালোয়ার, স্কিন কালার, নোট কালার, যে কালারই বলি না কেন, সুন্দর একটা কালার। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর ওড়না। আসলে ওই যে বললাম না, যারা চুজি তাদেরকে কাছে কিন্তু এটা না ভালো লাগার কিছু না, তাদের কাছে প্রচন্ড রকম ভালো লাগবে, I hope, I think. এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরোটা ওড়নাই এরকম পাতা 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 প্রিন্ট আছে, দেখে অনেকটা আপনাদের কাছে মনে হবে চুনরি প্রিন্ট, ঠিক আছে? দেখে আপনাদের কাছে মনে লাগবে যে এটা একটা চুনরি প্রিন্ট, সুন্দর একটা, সুন্দর একটা আপনাদের ই দিবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন এই যে এটা আঁচলে বসে, ওড়নাটা একটু খুলে দেখাই আপনাদেরকে। ওড়নাটা অনেক নিয়ে অনেকেই কনসিয়াস থাকে ওড়নাটা নিয়ে, ওড়নাটা খুলে দেখাই। ওড়নাটা দেখেন, আঁচলের পোর্শনটা হচ্ছে এরকম প্রিন্ট থাকবে, কতটা সোভার। এই ড্রেসটা ছেড়েন না, যারা প্রথমে দেখছেন তাদেরকে বলবো এই ড্রেসটা ছাড়াটা নাহলে আমি বানায় পরে ফেলবো, কারণ এটা সেকেন্ড কপি আমার কাছে নাই, এটা একটাই আছে। একটাই আছে দেখে আমি টেলরের ঘরে দেই নাই, আমার টেলরের ঘরে আমি রিসেন্টলি দিয়েছি, বেশ কয়েকটা ড্রেস করতে দিয়েছি, বাট যেহেতু এটা আমার মানে সুন্দর এবং অনেক কাপড় আমি জানি যে এটা পছন্দ করে নিবে, চাইবে, এই জন্য ওইভাবে মানে চোখে হয়তো বা কারো পড়েনি, চোখে পড়লে ডেফিনেটলি তারা কিন্তু নিয়ে নেবে। তো এই ড্রেসটা পছন্দ যদি হয় একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে কি দিব, এটা যে ফুল ভিডিওটা আছে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। এই কালারটা দেখেন, এটা কিন্তু ম্যাজেন্টা একটা কালার, ম্যাজেন্টা কালার। আমি জানি না কালারটা কেমন লাগছে আপনাদের কাছে, কতটা বুঝতে পারছেন আমি জানি না, but it's a magenta colour. হ্যাঁ, কালার আসার কথা, পারফেক্টলি পারফেক্টলি কালারটা আসার কথা। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কালারটা যথেষ্ট রকম সুন্দর, খুবই সোভার। এটা হচ্ছে কালার, মানে স্মার্ট বোল্ড কালার, এটাকে বলে হচ্ছে বোল্ড কালার, ঠিক আছে। এই কালারের লিপস্টিক এখন ট্রেন্ডি কালার এটা একটা। এই কালারে দেখবেন যে আমাদের এমন কেউ নাই যে যাদের এই কালারের লিপস্টিক কালেকশন নাই। হ্যাঁ, এই কালার লিপস্টিক আছে কম বেশি আমাদের সবারই। সুন্দর একটা কালার, বোল্ড কালার। এটা ব্যাক পোর্শনের কাপড়টা আসছে, ফ্রন্টে হচ্ছে আপনার এরকম ইয়োকের মতো করে দেওয়া, এবং যথারীতি এখানে কি কি আছে, হাতা আছে, তারপর বর্ডার আছে, যে প্যানেল, ফ্রন্টের প্যানেলের অংশ আছে, ব্যাক পোর্শন আছে, হাতা আছে। তো একটা পিসের মধ্যে কিন্তু আপনার সবগুলো আছে। এটা আমরা এভাবে রাখি। আমি কিন্তু সামারি হিসেবে আবারও বলছি, এগুলো ভিডিও যেহেতু করা আছে, আমি শুধু আপনাদের কালার চয়েসের জন্য এই শর্ট লাইফ বা সামারি লাইফটা করি, কারণ হচ্ছে আপনাদের কালার চয়েসের একটা ব্যাপার কিন্তু অবশ্যই আছে, তাই না? কালার যদি দেখা যায় যে প্রথম দেখাতেই কালার দেখে অনেকের ভালো লেগে যায়, ভালোবাসা জন্ম নেয়। আচ্ছা, এটার সাথে আমাদের সালোয়ার এবং ওড়নাটা একটু ডিপ কালার। সালোয়ারটা হচ্ছে এরকম জাম মেরুন কালার একেবারে এটা, আর এটা ওড়নাটা হচ্ছে এরকম। সালোয়ারটা বেসিক্যালি আপনার ওড়নার সাথে ম্যাচ করে করা হচ্ছে, ওড়নার সাথে ম্যাচ করে সালোয়ারটা করা হচ্ছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার এরকম বর্ডারের প্রিন্ট আছে, ঠিক আছে, পুরোটাই ডিজিটাল প্রিন্ট। আঁচলটা হচ্ছে এরকম। কালারের ছড়াছড়ি এই ড্রেসগুলোতে, এই কালেকশনগুলোতে আপনারা আর কিছু পান না পান, রঙের সমারোহ আপনারা পাবেন প্রচুর পরিমাণে। আরে এটা কি কানের দুলের পুশ, আমার অফিস ভরা থাকে কানের দুলের পুশ, গয়নার টার্সেল এরকম থাকে। তো এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? ওড়না এটা যদি আপনাদের কারো কাছে মনোপুত হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, দেখে মনে হয় যে না তোমাকেই খুঁজছি, এরকম যদি ফিলিংস আসে, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিও কিন্তু করা আছে, ভিডিও পাবলিশও করা আছে। আপনারা যদি খুঁজে না পান আমাকে জানান, আমি আপনাকে ভিডিওগুলো কিন্তু দিয়ে দিব। তবে রিকোয়েস্ট করবো ভিডিওগুলো দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করবেন। তাহলে সামারি লাইভে আজকে আসলে বাড়াবো না, কয়টা দেখালাম সেটা আমি একটু আপনাদের সামারির উপরে সামারাইজ করে দিই। আমাদের পেজের সাথে আপনারা থাকেন, বহুদিন ধরে আছেন, থাকেন, এবং thank you, love react আসছে। আচ্ছা, তাহলে আমি একটু সামারি আরেকটু দেখাই যে কি কি দেখালাম আজকে শর্টলি। হ্যাঁ, আমি দেখিয়েছি এই ড্রেস, এটা লাস্টে দেখিয়েছি, এটা দেখিয়েছি, তারপরে নুড কালার বা স্কিন কালার যেটাই বলেন না কেন, এক্সিলেন্ট এই ড্রেসটা, এত সুন্দর। এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়না, এক্সিলেন্ট একটা ড্রেস, অনেক সুন্দর। এগুলো স্টিল ছবি আছে, এগুলোর রিলস আছে, এগুলোর ভিডিও আছে, সবই কিন্তু পেজে আপলোড করা আছে। আপনারা জাস্ট কষ্ট করে একটু স্ক্রল করে যদি নিচের দিকে যান তাহলে পেয়ে যাবেন, খুব বেশি কষ্ট কিন্তু করতে হবে না। দেখিয়েছি মেরুন কালারের এই ড্রেসটা, কটন, এগুলো কিন্তু all of them are fully cotton, পরে এই আরাম মানে কি। এটা দেখিয়েছি ইয়েলো কালারের একটা কটন, ফুললি কটন। দেখিয়েছি পিঙ্ক কালারের, যেটা প্রথমে দেখিয়েছি, একেবারে প্রথমে দেখিয়েছি এটা। এটার ভিডিওটা করে ফেলবো, আজকে করে ফেলবো ইনশাল্লাহ। এটার ভিডিওটাই শুধু আমার করা নাই। এখানে যতগুলো আমি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো ভিডিওই করা আছে, শুধুমাত্র পিঙ্কটা করা নেই, ওটা আমি আজকে রাতে করে ফেলবো, করে ইনশাল্লাহ কালকের মধ্যে আপনি আপনার পেজে আপলোড পেয়ে যাবেন। ঠিক আছে? সামারি ভিডিও আসলে বেশি লম্বা আমি করতে চাই না, কারণ হচ্ছে কি লাইভ দেখার ধৈর্য এখন আসলে আমাদের ওইভাবে কারোরই নাই। লাইভ দেখার যথেষ্ট পরিমাণ সময় দিতে হয়, সেগুলো অনেক সময় আমাদের থাকে না। বাট আমরা লাইভটা করে রাখি, ভিডিও আকারে থাকে, আপনারা দেখবেন আমাদের লাইভগুলো। আর আরেকটা রিকোয়েস্ট বা আমি বলবো, সেটা হচ্ছে আপনারা কাইন্ডলি আমাদের ভিডিওগুলো দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডার প্লেস করবে। এই হচ্ছে 5টা ড্রেসের সামারি লাইভ দেখালাম।
Magenta colour, skin colour, maroon colour, yellow colour and pink colour. এই পাঁচটা কালারের কটন, ফুললি কটন ওড়না, সালোয়ার কামিজ সবই কটন। এখানে কোনো শিফনের ব্যাপার স্যাপার নাই, আর এমব্রয়ডারি কোনো ব্যাপার স্যাপার নাই। এখানে যা দেখছেন, যেটা যেটা দেখছেন সবই ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি কিন্তু নাই। সো এমব্রয়ডারি আপনারা কিন্তু এখানে পাবেন না, ঠিক আছে? এখানে হচ্ছে প্রিন্টের সালোয়ার কামিজ। আমার মনে হয় আপনাদের কারো কোনো কিছু জানার নাই, আমি লাইভটা শেষ করে দিব এখনই। এখন এই লাইভটা আমরা ক্লোজ করে দিব। কয় মিনিট? 22 মিনিট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টে আলহামদুলিল্লাহ আমাদের পেজ কিন্তু আজকে 94,000 ফলোয়ার্স আছে। বাট 94,000 ফলোয়ার্সের মধ্য থেকে কত পার্সেন্ট অ্যাক্টিভ আছে সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। অনেক সময় হয় না, কিছু টেকনিক্যাল ইস্যুসও থাকতে পারে। বাট আপনাদের অনুরোধ করবো, যারাই আপনারা অ্যাক্টিভ আছেন, আপনারা যদি আরেকটু আমাদেরকে সাপোর্ট করেন, আরেকটু আমাদের সাথে এনগেজ থাকেন, তাহলে আমাদের পেজের যতটুকু ডিফিকাল্টি আমরা ফেস করতেছি এখন, সেটা ওভারকাম আমরা করে যাব ইনশাল্লাহ। সো আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন, because আমরাও আপনাদের অনেক ভালোবাসি, আমরা আমাদের ক্লায়েন্টদের অনেক ভালোবাসি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, have a nice weekend.